ভালো আছো? হ্যাঁ দাও দেখি, আমার তোমার কাছে কী আছে আজকে?
katla,
katla, আর কি আছে?
রুই মাছ,
রুই মাছ। এই যে ডিম টিম হবে না তো?
ডিম নাই, ডিম নাই।
ডিম নাই। কত করে দিচ্ছ কাটা?
কাটা 350, এটা 250।
350, আর এটা 250 রুইটা। তো এখান থেকে এই মাছটার যে আছে এর থেকে পাতলা করে এক পিস দাও, এক পিস একদম পাতলা করে, যাতে ওই কাটতে না হয়, একদম বাড়ি থেকে রান্না করব। একদম পাতলা করে এক পিস দাও তো, দাও আজকে এক পিস খাবো। হ্যাঁ 80 গ্রাম দাও, ওটাই দাও, ওটাই নিয়ে গিয়ে এখন খাবো। দারুণ, 80 গ্রামের একটা সুন্দর পিস কাকা করে দিয়েছে, সুন্দর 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 সুন্দর, দারুণ দারুণ দারুণ। কাটো কাটো কাকা কাটো। এক পিস মাছ নিলাম বন্ধুরা, এই যে katla দেখুন, মধু হবে, মধু মধু হবে, মধু। দাদা কী হবে? মধু হবে তো? এই মাছটা কী দিয়ে খাবো বলো?
এটা জিরা বাটা আর দই katla খাবা,
জিরা বাটা করে খাবো, ব্যাস। দই katla খাবো এটা দিয়ে, এক পিস দিয়ে দই katla হবে? দাও দেখি, দাও হাতে দাও, এই এক পিস নিয়ে আমি দই katla খাবো আজকে বন্ধুরা, ঠিক আছে? সুন্দর করে কাকা বলছে এক পিসে দই katla, ঠিক আছে চলো।
ওইটার মধ্যে না আলাদা।
না না, একটা প্লাস্টিক দাও, একটা প্লাস্টিক দাও, সুন্দর করে একটা প্লাস্টিক দিয়ে দাও, দাও প্লাস্টিক ভরে। এত বড়টা মাছ নিয়ে যাচ্ছি বাড়িতে, তুমি বুঝতে পারছো? হ্যাঁ, কত হলো এটা?
এই যে
কত হলো 80 গ্রাম তোমার?
80 গ্রাম 32, 30 টাকা।
30 টাকা, ঠিক আছে দাঁড়াও দিচ্ছি তোমায়। টাকা দিয়ে দিয়েছি, কাকা এখন 30 টাকা কেটে আমায় টাকাটা ফেরত দেবে। এই যে ব্যাস, সুন্দর করে টাকাটা নিয়ে নিলাম বন্ধুরা। আর এক পিস মাছ এই যে রয়েছে দেখুন, এক পিস মাছ। কাকা আসলাম তাহলে, ভালো থেকো। হ্যাঁ একদম।